একটা আমাকে আবার উপরে উঠতে হবে সেই সুদূর একটা বারান্দায় সেখানে যাবার একটাই উপায় উপায়টা হচ্ছে এটা এইভাবে হবে না

আজকে এই যে হারে হরে ব্যোমকেশ টানা সতেরো দিন দিন রাত্রির শুটিং চলছে বহুত গরম বেদারে আঁকা এখানে খুব গরম প্রচন্ড ভোট প্রচন্ড শুটিং চাপ ছিল এবং আমার সঙ্গে আহ সঙ্গীত বাংলা যে বন্ধু ছিলেন তিনি তো সবই ক্যামেরায় তুলে রেখেছেন রেকর্ড হিসেবে যে আমরা কিরকম একটা শিডিউলের মধ্যে দিয়ে গেছি বাট আমার মনে হয় আর আর এরকমই একটা ছবি তার যার জন্য এরকম শিডিউল ডেফিনেটলি খুশি মনে মেনে নেওয়া যায় তাছাড়া ওই যে দূরে ওই জায়গাটা যেটা আপনারা দেখছেন ওখানে কিছুদিন আগে ওখানে একটা ভয় পেয়েছি এটা একটা কি ভীম রুল যাই হোক ওখানে একটা সিঁড়ি ছিল কাঠের সিঁড়ি যেটা বই আমায় উপরে উঠতে হবে একটা বান্ডার আমার একটা শট ছিল এবং রাজার যে দরজাটা ছিল ঘর থেকে ঢোকা যায় অ্যাক্সেস ছিল কিন্তু দরজাটা খোলা হয়নি ফর সাম রিজন তা আমি এই আর ছিলাম এখানে প্রচুর বাদর ঘুরছে আশেপাশে বুঝলেন তো ওই বাদর দেখে আমি হাইলি ইন্সপায়ার্ড হয়ে গেছিলাম এবং ঠিক বাদরের মতনই আমি কিন্তু লাভ দিয়ে দিয়ে লাভ দিয়ে দিয়ে সেটা বয়ে উঠে গিয়েছিলাম এবং আমার এক কোনো কষ্ট হয়নি সবাই দেখে একটু ভয় পেয়েছিল আমার ইউনিট আমার জন্য হাততালি দিয়েছিল দ্যাট সো গ্রেট অফ দ্যাম সো কাইন্ড অফ দ্যাম টু ডু সো রাত্রির রাত্রির মানে ভোর রাত্রির অব্দি প্রায় আমাদের সকলকেই কাজ করতে হচ্ছে

박션 के साथ काम कर रहे हैं इस फिल्म को बनाने के लिए कि शूट এরকম একটা জায়গা যেখানে এত লোক মানে যেখানে ক্যামেরা বসলেই পিলপিল করে লোক চলে আসছে সেরকম জায়গাতে তোমার डेफिनेटली তোমার জিমিজি প্লেস করা হোক বা লাইট প্লেস করক সেটা খুবই ডিফিকাল্ট হচ্ছে আমাদের জন্য শুটিং মানে শুটিং দেখতে কি যে উৎসাহী মানুষ থাকবে এবং তারা ফাইনালি শুটিং কে খানিকটা হলো ডিস্টার্ব করবে তো সেই সব সামলে শুটিং করা সবসময় খুব ডিফিকাল্ট এটাও এত গরু সার তো খায় প্রচণ্ড মাছই আর কি সামনের ডাঙা দিয়ে ওদের জায়গায় ওরা যেতে পারে সারাক্ষণ মানে আমরা যেখানে খেতে বসছি মাছি ভন ভন করছে তো অরিন্দম দা একটা ওই র্যাকেট নিয়ে এসছে মাছি মারা সেটা নিয়ে অরিন্দম দা সারাক্ষণ আর কি খেলে চলেছে মানে খেলে চলেছে মাছিগুলো মারছে আর কি ज कितु होबी शूट कर खूब मजा कर आने से पहले मुझे दा ने कहा कि घोड़ा चलाना आता है मैंने कहा नहीं तो उन्होंने अरेंज किया कि मैं घोड़ा चलाना सीख जाऊँ तो सात आठ दिन चलाया और चला के जो सीख पाया उसी में मैं आ गया यहाँ पर यहाँ आने के बाद जो घोड़ा दिया गया वो भी एक नया घोड़ा था तो मुझे पता नहीं था कि ये चला पाऊँगा कि नहीं पाऊँगा तो मैं बहुत नर्वस था बट अपली इट टर्न आउट टू बी अ गुड शॉट एंड आई वॉज वेरी सरप्राइज कि हो गया শার্ট আছে উপরে মানে একটা জ্যাকেট আছে আর বেল্ট আছে ক্রিস ক্রস হচ্ছে গোফ আছে মানে গাম সব নিয়ে কিন্তু কাজ করতেই হবে আর সেটা নিয়ে কমপ্লেন করে কিছু লাভ নেই বা কমপ্লেন করবেও আমি করছিও না কেন যে এই শুটিংটা অনেক কি ইন্টারেস্টিং আমার জন্য আই এম হ্যাপি দ্যাট আই এম ডুইংস বিগ ফিল্ম আই এম আ ভেরি মাচ ইন্টারেস্টিং ক্যারেক্টার ইন দ্য ফিল্ম পরিশ্রম হয়েছে গরম ছিল সবারই পরিশ্রম হয়েছে আমরা প্রায় রাজ্যে লেগে গেলে শুটিং করেছি তা সত্ত্বেও আমাদের মনে হয় যে কাজটা যেহেতু আমরা খুব যত্ন নিয়ে করছি আমাদের খুব ভালোবাসা দিয়ে করছি বলে এক্সপিরিয়েন্সটা ভালোই চাই জিস তর লোকেশন ভি কঠিনাইয়া হো সবক পারে লোক মত প্যাশনকে সাথে কাম কি খুবই মোটিভেটেড আমি আর তাই জন্য কোনোভাবে আমি একেবারে অসুবিধা বা মানে আমার মনেই হচ্ছে না সেরকম আপনারা দেখতে পাবেন এখন অনেক অন্ধকার হয়ে গেছে এটা পুরনো লোহা ব্রিজ এটা বহু বছরের মানে স্বাধীনতার আগে থেকে ব্রিজটা আছে এই ব্রিজটা আমরা অপরাজিতও দেখতে পাই সেই ব্রিজের ওপর আজকেই আমরা সকালে শ্যুট করেছি শ্যুটটা হয়ে যাওয়ার পর আমরা সবাই স্বীকার করলাম এটা অসম্ভব ছিল মানে আমার মনে মনে সবাই ভেবেছিলাম আমি শুটটা হবে না না করতে বাট সেটাও হয়ে গেছে খুব তাড়াতাড়ি হয়েছে সেভাবে দেখতে গেলে ঘন্টা দেড় দুয়ের মধ্যে পুরো সিকোয়েন্সটা শুট করে ফেলেছি তো আমার কোথাও একটা মনে হচ্ছে যে আলটিমেটলি এত স্ট্রাগল এত পরিশ্রমের পরে কাজটা ভালো হচ্ছে এই ছবি এখানেই শেষ হবে গোটা ছবি আউটডোরে দেখে আপনারা খুব আনন্দ পাবেন এইটুকু গ্যারেন্টি